চূড়ান্ত পর্যায়ে নির্যাতন যখন আসিয়ার উপরে, তখন আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কি কোরআন তা ঘোষণা করেছে, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আর একটু জোরে কান। رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আল্লাহ তোমার কাছে জান্নাতের ভিতরে আমার জন্য ঘর বানায় দাও। আল্লাহু আকবার কোন। আল্লাহ দুনিয়ার জীবনে কিছুই চাই না, চাই তোমার কাছে জান্নাতের ভিতরে ঘর। আল্লাহ আমাকে ফেরাউনের এই জুলুম থেকে, অত্যাচার থেকে আমাকে নাজাত দিয়ে দাও, আমার জন্য জান্নাতের ভিতরে ঘর বানায় দাও। এরে মুসলমান, আল্লাহর বান্দি তো ফেরাউনের স্ত্রী ছিলেন, সেই হিসাবে আমি তো বলতে পারি তিনি রানী ছিলেন, রানী রানী রানী, ফার্স্ট লেডি ছিলেন। এই সুখের জীবন বাদ দিয়া কেন এই নির্যাতনের শিকার হইলেন? একমাত্র এই জন্য যে দুনিয়ার জীবনকে যদি আমি প্রাধান্য দেই, আমি যদি এইভাবেই থাকতে থাকি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। দুনিয়ার সামান্য সময়, এই সামান্য জীবনটাকে যদি একটু কষ্টে ও পার করা যায় আর আল্লাহর জান্নাত পাওয়া যায়, এটাই হবে আমার জন্য সবচাইতে ভালো কাজ। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দি কষ্ট সহ্য করেছেন, নির্যাতন সহ্য করেছেন, কিন্তু তারপরেও জান্নাতের পথ থেকে দূরে সরে যান নাই। জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য কষ্ট সহ্য করেছেন, দুনিয়ার সুখ শান্তিকে তিনি প্রাধান্য দেন নাই। আমি এখনো বলছি, আগেও বলেছি, আরো বলতে থাকবো, আসুন আমরা দুনিয়াটাকে একটু পিছনে রাখি, আল্লাহর তৈরি জান্নাতকে আমরা সামনে রাখি। আমাদের সব বিসর্জন দেওয়া যাইতে পারে, জান্নাতের পথ থেকে দূরে সরা যাইতে পারে না। এরা মুসলমান, এখনো যদি আমরা দুনিয়ার মুসলমান দুনিয়াটাকে পিছনে রেখে জান্নাতকে সামনে রেখে আগাইতে পারি, আমি এখনো বিশ্বাস করি 200 কোটি মুসলমান একবার আল্লাহু আকবার বলবে, দুনিয়ার সব কাফের বেঈমান ময়দান ছেড়ে পালাতে অবশ্যই বাধ্য হবে।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, বাবাপাড়া দারুল কুরআন, নাস্তিকতার নিপাত যাক, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আসুন আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি। হ্যাঁ, দুনিয়ায় থাকতে গেলে, দুনিয়ায় চলতে গেলে দুনিয়া লাগবে। দুনিয়া লাগবে না এমন না, দুনিয়া লাগবে। মহতারাম হাজরিন, জাহাজ চালাইতে, লঞ্চ চালাইতে পানি তো অবশ্যই লাগবে, কথা কয় না? নৌকা চালাইতে হলে পানি তো অবশ্যই লাগবে, পানি ছাড়া নৌকা চলবে না। কিন্তু কোনো পাগলে নি এই কাজ করে, বলে নদীর সব পানি নৌকা নিয়ে নিই, কারণ কে বলে কেন? বলে পানি ছাড়া তো নৌকা চলে না, পানি ছাড়া নৌকা চলবে না। নৌকা পানির উপর দিয়ে চলবে, পানি থাকবে নৌকার বাহিরে। পানি যদি নৌকার ভিতরে আসে, নৌকা যেমন অ্যাক্সিডেন্ট করবে। দুনিয়ায় চলতে গেলে দুনিয়া লাগবে, তবে অবশ্যই দুনিয়া থাকবে মমিনের কলবের বাহিরে। যদি কলবের ভিতরে দুনিয়া ঢুকে যায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, নবী কয় যদি দুনিয়ার মহব্বত কলবের ভিতরে ঢুকে যায়, পানি ঢুকলে যেমন নৌকা অ্যাক্সিডেন্ট করবে, মহব্বতের দ্বারা মানুষও অ্যাক্সিডেন্ট করে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে।